হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আছো ভালো। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, মুসুর ডালের বড়া। এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, সাত থেকে আটটা কপ আমি এখানে থেতো করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, যেহেতু ঝালের পরিমাণটা আমি একটু কম রাখবো তার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এখানে বেটে নিয়েছি দেখতে পাচ্ছ জিরে আর আদাটাকে। আর এ দেখো খুব সুন্দর করে কিন্তু ডালটাকে বেটে নিয়েছিলাম। এবার সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ আর যে রসুনের ফ্লেভার আর লঙ্কার ফ্লেভারটা আছে সেটা ভালোভাবে রেখে দেয়। এটা আমি দোকান দিয়ে এসে করবো, তার জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। চালের গুঁড়োটা কিন্তু আমি ইউজ করেছি এই সিদ্ধ চালের। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি যে হচ্ছে কালো জিরে হয় সেটা, যেহেতু আমার ছিল না তার জন্য পাঁচফোড়নের ভেতর দিয়ে বের করে এখানে দিতে হচ্ছিলো। কালো জিরের পরিমাণটা একটু বেশি দরকার ছিল, কিন্তু আমার ছিল না, ওরকম বেশি না, হাফ চামচের মতো হলেই হবে। আর এখানে দিয়ে দিলাম আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। যে সিদ্ধ চালের চালের গুঁড়িটা বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি, গুঁড়ি করে রেখেছিলাম। এবার অল্প অল্প করে দিয়ে মাখবো, আমার পুরোটাই লেগে গেছিলো এখানে। তো এবার সবগুলোকে ভালো করে একটা মেখে মেখে নেবো। আর কীরকম পেস্ট করতে হবে আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব সুন্দর করে মাখতে হবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি, তোমরা চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারো। আর এরকম কিছুটা টেক্সচার হবে, সেরকম টেক্সচার করে নিতে হবে। আর তোমরা চাইলে যদি নিরামিষই করতে চাও এখানে রসুন আর পেঁয়াজটা ইউজ করার দরকার নেই, তাহলেই হবে। এবার একে একে তেলের ভেতরে এখন ছোটো ছোটো বড়ি বড়ি করে ছেড়ে দেবো। তো একে একে দেখো এরকম বড়া খেতে খেতে এখানে ছেড়ে দিচ্ছি। এবার লাল লাল করে ভেজে তুলে নেবো। তো তোমরা কে কে এরকম মুসুর ডালের বড়া খেতে পছন্দ করে সেটা কমেন্টে জানাতে কিন্তু আমাকে একদমই ভুলবে না। আমার বাবা বা আমি কিন্তু খুবই পছন্দ করি। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। তো রেডি আমার মুসুরের ডালের বড়া। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা অবধি, tata, bye bye, love you বন্ধুরা।